আজকে বহু কাজ, বহু কাজ, বহু। এবার বড়িটা একটুখানি ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। Hey guys, good morning. কি বলবো বুঝতে পারছি না। কেমন আছো সবাই? কেমন আছো? আশা করবো সবাই খুব ভালো আছো। মর্নিং বলছি, আরে মর্নিং বলছি, এখন বাজে প্রায় সাড়ে নটা, না পুরোপুরি সাড়ে নটা হয়নি, কিন্তু প্রায় সাড়ে নটা হতে যাচ্ছে। আজকে বহুত লেট, বহুত লেট। তো ভাবলাম চলো লেট হোক আর যাই হোক ভিডিও শুরু করি, নাহলে দিন দিন এত কুড়ে হয়ে যাচ্ছি। মানে কি বলতো, সকাল টাইমটা না ভিডিও করলে অন্য টাইম আর হয়ে উঠছে না, এই করে করে আমার ভিডিও দেওয়া হচ্ছে না, তো নিজের খারাপ লাগে। আর সবাই পছন্দ করো লাইভে আসা, কিন্তু প্রতিদিন লাইভে এলো ওই লাইভেই আসতে চাই, মানে থাকবো, আর ভিডিও করা হবে না। যেটা বলি সবসময়, দেখবে মানুষ অভ্যেসের দাস, ঠিক আছে? সে যেমন অভ্যেস করবে তেমনই হবে। আমি যদি লাইভে প্রতিদিন আসতে থাকি তাহলে দেখবে লাইভই দিচ্ছি, মানে লাইভেই আসছে আর ভিডিও করছি না, কিন্তু এটা তো ঠিক নয় বলো, ভিডিও করার অভ্যেস রাখতেই হবে। তো চলো সকালের কাজকর্ম শুরু করে দিয়েছি। বেড কভারটা কয়েকদিন চেঞ্জ করা হয়নি, তো ভাবলাম আজকে বেড কভারটা চেঞ্জ করি। আরে ভাই লাইটগুলো জ্বালিনি। চলো সকালের কাজকর্ম থেকে শুরু করলাম। আজকে বহু কাজ, বহু কাজ, বহু কাজ, তবু না দেরি করে এই বেড কভারটা না ভালো লাগে না, বুঝলে তো, তাও পাচ্ছি।
ঘর ঝাঁট, ঘর মোছা কমপ্লিট। এবার এই যে জামা কাপড়গুলো কাচতে দেবো মেশিনে। আর কি বলে ভুলে গেলাম কি বলতে গেলাম, যাই হোক কিছু না, চলো। সকালবেলা মানে ছোটা দৌড়াই চলবে। আউচ, শাড়ি পরেছি না, সিঁড়িতে উঠতে একটু অসুবিধে। এই যে দেখো আজকে নিয়ে এসছে, এটা হচ্ছে ট্যাংরা মাছ। আর আগের দিনের দেখো এই মোরলা, পুঁটি, বাটা এগুলো একটুখানি রয়েছে। তো দেখো ট্যাংরা মাছের ঝালটা সর্ষে বাটা। এবার এই যে ছোটো মাছটা রয়েছে এটা ঝাল করবো। অ্যাকচুয়ালি এই ছোটো মাছটা আমার জন্যই ছিল, তো আমার বড় মাছের থেকে ছোটো মাছ খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ মানে ভীষণই পছন্দের আমার ছোটো মাছ। তো এই আমি অর্ধেক দিন যেহেতু নিরামিষ খাই, তো মাছ অনেক দিন খাওয়া হয়নি, তার জন্য আমার জন্য এগুলো ছিল, ওরা ওদের খাওয়া হয়ে গেছে। তো এত মাছ তো আমি খেতে পারবো না, সবাই মিলেই খাবো, ঠিক আছে। আমি বাটা মাছটা না কেটে নিচ্ছি। হুম, বাটা মাছ মানে ছোটো ছোটো মাছ খুব ভালো লাগে, বড় মাছ অত ভালো লাগে না। এই যে বাটা মাছটা দুখণ্ড করলাম, কারণ ভাজতে সুবিধে হবে তার জন্য। হাত পা ধুয়ে যাচ্ছি। তো এই মাছটা আলু, বেগুন আর একটু বড়ি দিয়ে ঝাল করব, ঠিক আছে। শীতকালে বড়ি ভীষণ ভালো লাগে, যদিও এখন শীত কমে গেছে, শীত নেই বললেই চলে, কিন্তু বড়ি তো আর শেষ হবে না। আমার মা পাঠিয়েছে দু ডিব্বা বড়ি, ওকে। তো একটুখানি করে প্রতিদিন একটু একটু বড়ি খাওয়া হচ্ছে। আর আমার মেয়ে ভীষণ পছন্দ করে বড়ি খেতে, ওর জন্যই পাঠানো, আর কিছু না। ওই যে দাদু দিদারা হয় না, নাতি নাতনিরা যা খেতে পছন্দ করবে সেটাই করার চেষ্টা করবে।
এই যে আলু বেগুন কেটে রেখেছি, এইটা দিয়ে মাছটা ঝাল করবো। আর পেঁয়াজগুলো ছাড়িয়ে রেখেছি। পেঁয়াজ কি বলে কিসে লাগবে জানো? আচ্ছা, বাঁধাকপির ভর্তা বানাবো, তার জন্য পেঁয়াজ। ওকে ওকে, ভুলেও যাচ্ছি, মানে সকালবেলাটা কি বলবো আর এত লেট হয়ে যায়। তো আশা করছি এই শীতকালটা চলে যাওয়া, না শীতকাল নয়, এটা নিয়ে নয়, রুটিন তো রুটিন অনুযায়ী হয় না। মেয়ের স্কুলে অনেকটা টাইম কাটানো হয়ে যায়, এটা হচ্ছে মেইন প্রবলেম। তো তার জন্য দেরি হয়ে যায়। তো ওই পাশে দেরি হওয়া মানে আমার এ পাশে দেরি হওয়া। আর প্রতিদিন বলি আমি যাব না, আমি যাব না, আমি যাব না, আমার অনেক কাজ আছে, বাড়িতে থাকলে অনেক কাজ সারা হয়ে যাবে। মেয়ে তো ছাড়নে বালি নয় না, ছাড়বেই না, যেতেই হবে। এবার যাওয়া মানে এরা চাটা খায়, ব্যাস লেট। তো কড়াইতে একটুখানি তেল দিচ্ছি, পাঁচ ফোড়ন দিচ্ছি একটুখানি, পেঁয়াজ একটুখানি দিচ্ছি। আলু বেগুন দিয়ে মাছের, ছোটো মাছের ঝাল ভীষণ ভালো লাগে। আর তেঁতুল দিয়ে টক তোমরা খাও কিনা জানি না, আমি খাই, আমার ভীষণ ভালো লাগে। তোমরা ভাববে বৌদি তোমার কোনটা ভালো লাগে না বলো? ফাস্ট ফুড ভালো লাগে না, রিচ রান্না ভালো লাগে না। এরপর দেখো আলু বেগুনটা দিয়ে দিচ্ছি। এবার পেঁয়াজ দিয়ে আলু বেগুনটা একটুখানি ভাজা হতে থাক, দেখো দিয়ে দিলাম। মাছের ঝাল তুলে দিলাম। মাছ দেখো কাঁচা, মাছ ভাজতে ভুলে গেছি। আদৌ আমি সুস্থ মস্তিষ্কের? সিরিয়াসলি? ওকে চলো এই সাইডটা দুধটা নামাই, দুধটা নামিয়ে ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। মাথা খারাপ, মানে সকালবেলাটা সিরিয়াসলি মানে যা যায় না, ধুর। আলু বেগুনটা দেখো একটু একটু ভাজা হয়ে গেছে, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, দিয়ে আর একটু নাড়াচাড়া করছি। আর এই পাশে দেখো ফ্রাই প্যানে মাছটা ভাজতে বসিয়েছি। এবার এর মধ্যে দিচ্ছি একটুখানি হলুদের গুঁড়ো আর একটুখানি জিরে। জিরে স্মেলটা ভালো লাগে, অনেকে জিরে দেয় না ছোটো মাছে, বাট আমি দিই। এবার দেখো সর্ষে বেটেছিলাম, ওই যে কি বলে ট্যাংরা মাছটাও করেছি, ওটাতেও সর্ষে বাটা দিয়েছিলাম, তো আর একটুখানি সর্ষে বাটা রেখেছিলাম, এর মধ্যে দিয়ে দিচ্ছি। অল্পখানি করে দিচ্ছি, কারণ বেশি সর্ষে বাটা ভালো লাগে না, আর বেশি সর্ষে খাওয়াও ভালো নয়, কারণ আমরা যেহেতু সর্ষের তেল খাচ্ছি, তার উপরে এত যদি সর্ষে খাই হবে? হবে না।
দেখো ফুটে গেছে। আলু কি সেদ্ধ হয়েছে? একটু শক্ত আছে, যাই হোক ঢাকা দিয়ে দিয়ে করতে করতে হয়ে যাবে। আর এই যে মাছ ভাজা এবার দিয়ে দিচ্ছি। আর একটুখানি ঢাকা রাখবো, ঢাকা রাখলে মাখা মাখা হয়ে যাবে, ব্যাস নামিয়ে নেব। এই দেখো কত সুন্দর মাখা মাখা হয়ে গেছে। আর বেগুন যেহেতু আছে না, একটুখানি মাখা মাখা হবে, একটু নেড়ে দেখি। এবার বড়িটা একটুখানি ভেঙে ভেঙে দিয়ে দিচ্ছি। লাস্ট একটুখানি সর্ষের তেল দিচ্ছি, মাছের গন্ধটা যাতে না থাকে, কারণ খুব যে কড়া করে ভাজা রয়েছে তা তো নয়, আর সেদ্ধ হয়েছে, ঢাকা দিয়ে দিয়ে সেদ্ধ করেছি। চলো মেয়েকে আজকে টিফিনে এই যে আটার কচুরি, বুঝলে, মটরশুঁটি দিয়ে আটার কচুরি, ময়দার নয়। তো ওকে বানিয়ে দিয়েছি সকালে টিফিনে, মানে স্কুলে নিয়ে গেছে। তো যাই টিফিন করি একটু বেশি করে করার চেষ্টা করি, যাতে কি হয় উনারও হয়ে যায়, ঠিক আছে। বাপ বেটি দুজন একই টিফিন। আর আমার এইসব চলে না সকাল সকাল, তো একদমই না, মানে সকালে ব্রেকফাস্ট আমি এক মানে একদম পছন্দ করি না তেলে ভাজা। তো আমি খেয়ে নিয়েছি, আমার কি বলে দুধ কলা মুড়ি খাওয়া হয়ে গেছে। আর ইনারটা এখন বানাচ্ছি। ওকে, আমাদের বাড়িতে হচ্ছে যে সব যে যার পুজো দিয়ে দিয়ে তারপরে খাবে, মানে তোমরা হয়তো ভাববে যে আমি আগে খেয়ে নিয়েছি ও এখনও খায়নি, ওরকম কোনো ব্যাপারই নয়। ও যেদিন পুজো আগে দেওয়া হয়ে যায় ও খায়, আর যেদিন আমার আগে দেওয়া হয়ে যায় আমি খাই, এরকম, ঠিক আছে। পুজো দেওয়ার পরে খেয়ে নিই। তো যাই হোক, অনেকক্ষণ যেহেতু মাখা ছিল না, তো একটু পাতলা পাতলা হয়ে গেছে। হ্যাঁ, কচুরি আর আর কি দিলাম যেন, সাদা আলুর তরকারি, সাদা আলু, ঠিক আছে, কোনো কিছু নয়, শুধু কালো জিরে আর কাঁচা লঙ্কা দিয়ে একটু মিষ্টি মিষ্টি। এই যে চলো ঝটপট বানিয়ে ফেলি। ছোটো মাছের ঝাল চচ্চড়ি, এটা হচ্ছে লাউ ডাঁটার তরকারি, আর এটা হচ্ছে বাঁধাকপি ভর্তা, এখনও মাখানো হয়নি, করব। আর এটা হচ্ছে ওই ট্যাংরা মাছের ঝাল আর ডাল। এই হচ্ছে আজকের মেনু। এখন বাজে দেড়টা, মোটামুটি রান্না কমপ্লিট হয়ে গেছে। হ্যাঁ, অনেকটা কাজ কমপ্লিট। এবার এক গামলা আর এক বালতি জামা কাপড় মিলবো, এগুলো মিললেই মোটামুটি কাজ কমপ্লিট হয়ে যাবে। তারপরে স্নান করব, স্নান করতে করতে মেয়ে চলে আসবে, তারপরে তাকে নিয়ে পড়বো। ছুটি মেয়েদের নেই, মানে হাউস ওয়াইফদের ছুটি নেই। যারা চাকরি করে ভাবি আমরা হয়তো, হ্যাঁ আমি যারা চাকরি করে তাদের তো হেডেক রয়েছেই, বাট হ্যাঁ হাউস ওয়াইফরাও কিন্তু ছাড় পায় না। ওকে, তো চলো আজকের মতো এখানেই বিদায় জানাচ্ছি। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক করো, শেয়ার করো, কমেন্টস করো। আর যারা যারা নতুন রয়েছো এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তাদের বলবো ভিডিও যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো আজকের মতো টাটা।